শুনুন আজি মা বোনেরা মা ফতেমার ঘটনা, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। শুনুন আজি মা বোনেরা মা ফতেমার ঘটনা, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। এক ইহুদি কন্যার সাথে দোস্তি ছিল ফতেমার, দোস্তি ছিল ফতেমার। হঠাৎ করে বিয়ে হবে দাওয়াত দিল ফতেমার, দাওয়াত দিল ফতেমার। এক ইহুদি কন্যার সাথে দোস্তি ছিল ফতেমার, দোস্তি ছিল ফতেমার। হঠাৎ করে বিয়ে হবে দাওয়াত দিল ফতেমার, দাওয়াত দিল ফতেমার। ইহুদি কন্যা বলে ফতেমা একটি শর্ত মেনে নাও না, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। শুনুন আজি মা বোনেরা মা ফতেমার ঘটনা, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। দামি কাপড় পরে তুমি যেও আমার বাড়িতে, যেও আমার বাড়িতে। অনুরোধ করি আসতে বোন ভুলো না গো দাওয়াতে, ভুলো না গো দাওয়াতে। দামি কাপড় পরে তুমি যেও আমার বাড়িতে, যেও আমার বাড়িতে। অনুরোধ করি আসতে বোন ভুলো না গো দাওয়াতে, ভুলো না গো দাওয়াতে। ইনশে আল্লাহ যাব আমি চিন্তা তুমি করো না, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। শুনুন আজি মা বোনেরা মা ফতেমার ঘটনা, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। নামাজ পাটিতে মা ফতেমা চোখের পানি ফেলিছে, চোখের পানি ফেলিছে। আল্লাহ তাআলা সাথে সাথে বাক্স এক পাঠিয়েছে, বাক্স এক পাঠিয়েছে। নামাজ পাটিতে মা ফতেমা চোখের পানি ফেলিছে, চোখের পানি ফেলিছে। আল্লাহ তাআলা সাথে সাথে বাক্স এক পাঠিয়েছে, বাক্স এক পাঠিয়েছে। বাক্স খুলে দেখতে পেল কুদরতি ওই খাজানা, জান্নাতে হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। শুনুন আজি মা বোনেরা মা ফতেমার ঘটনা, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না।
জান্নাতি পোশাক পরে মা ফতেমা বিয়ে বাড়ি গিয়েছে, বিয়ে বাড়ি গিয়েছে। সেইখানেতে সকল লোক অবাক দেখো হয়েছে, অবাক দেখো হয়েছে। জান্নাতি পোশাক পরে মা ফতেমা বিয়ে বাড়ি গিয়েছে, বিয়ে বাড়ি গিয়েছে। সেইখানেতে সকল লোক অবাক দেখো হয়েছে, অবাক দেখো হয়েছে। কোথায় পেলে পোশাক তুমি ও ফতেমা বলো না, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। শুনুন আজি মা বোনেরা মা ফতেমার ঘটনা, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। দুনিয়ার বাজারেতে এই পোশাক পাওয়া যাবে না, পোশাক পাওয়া যাবে না। এই পোশাক পেতে হলে নামাজ আদায় করো না, নামাজ আদায় করো না। দুনিয়ার বাজারেতে এই পোশাক পাওয়া যাবে না, পোশাক পাওয়া যাবে না। এই পোশাক পেতে হলে নামাজ আদায় করো না, নামাজ আদায় করো না। হাদিসেতে প্রমাণ আছে হাবিবুর রহমান করে বর্ণনা, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না। শুনুন আজি মা বোনেরা মা ফতেমার ঘটনা, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না, জান্নাত হতে পোশাক পেল দুনিয়াতে শোনো না।